Good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি এই ঘুম থেকে উঠলাম সবে। আমার রাজকুমার এখনও ঘুমাচ্ছে, আর আমি রাজকুমারকে একটু পরে দেখাচ্ছি। ঘুম থেকে একদম উঠতে ইচ্ছে করছে না, চোখে ঘুম জড়িয়ে আছে। আমি ভাবছি যে সকাল সকাল ঘুম থেকে উঠে ঘরের বৌদির যে কাজ করতে হয় সে নিয়মটাকে বার করেছিল, তাকে ধরে নিয়ে এসে একটা মেডেল দেওয়া উচিত। বলো তো, সারাদিন কাজ করে রাতে একটু ঘুমিয়েছি, সকাল সকাল আবার উঠে সেম আবার একই ধরনের কাজ করো, আর বিরক্তিকর লাগছে, আর কি বলবো। সকালে মেয়েকে স্কুলে পাঠিয়েও দিয়েছি, দিয়ে আবার শুয়ে পড়ে গেছিলাম, শরীরটা খুব খারাপ আছে। আর এই দেখো আমার রাজকুমার এখনও ঘুমিয়ে আছে। তো আটটা বাজতেই যে আমার রাজকুমারকে এবার তুলবো, স্কুল নিয়ে যাব। তো দেখ কীভাবে ঘুমাচ্ছে আমার ছেলের, মানে কি বলবো, রাতে এত জাগে, সেই ছোটোবেলা থেকে অভ্যেসটা এখনও যায়নি। তো তোমাদের কারো যদি সিকিউরিটি গার্ড লাগে তো আমার ছেলেকে নিয়ে যেতে পারো, ভালো করে নাইট গার্ড দিয়ে দেবে, মানে আড়াইটা তিনটে কোনো ব্যাপারই নয়। ওর জন্যে আমার মানে দিনের পর দিন রাত জাগা হচ্ছে, তো এই জন্যে আরও শরীরটা খুব খারাপ হয়ে যাচ্ছে। ও ঘুমাচ্ছে না, আমিও ঘুমাতে পারছি না। বাথরুমে একা যায় তো কখন পড়ে টরে যায় বা কিছু করে, আমার ঘুমিয়ে আসে না। আর প্রত্যেক দিন তো দিনে একটা করে আমাকে বেড কভার চেঞ্জ করতে হয় এই বদমাসটার জন্যে। তো আমার ছেলেকে আমি স্কুলে পাঠিয়েও দিয়েছি, স্নান টান করে আমার পুজো হয়ে গেছে। আর এই দেখো তোমাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে, পটল নিয়ে এসেছি। তো পটলগুলো আমি এই প্রথম দেখলাম, এত বড় বড় পটল, মনে হচ্ছে না সল্লা হয় না ঝিঙে, পুরো সেম সেরকমই লাগছে। আর ভাবছিলাম যে ওইগুলো হয়তো হবে, যখন প্যাকেট খুলে আমি বার করি তখন দেখি না পটল। তোমরা বিশ্বাস করবে না, পটলটা কেটেছি, দেখো পটলের বীজ দেখেই তো বুঝতে পারবে যে এটা পটল। তো আমি দু মানে মাঝখানে কেটে কেটে নিয়েছি, কারণ এত বড় তো ভাজা যায় না। দেখতেই পাচ্ছ কত বড় বড় লম্বা। তো এরকম পটল কে কে দেখেছো আমাকে কমেন্ট করে জানিও। পটলের রেসিপি রান্না করছি, তাড়াতাড়ি চলে আসো খাবে, দুপুরে খাবার খেয়ে তোমরা সবাই চলে যাবে। আর দেখো পটলের সাইজগুলো দেখলে মাথা খারাপ হয়ে যাবে। তো ভিডিওটা এ পর্যন্ত, পরের ব্লগে দেখা হচ্ছে। Tata, bye bye.